আমি টাইগার আকাশ, বরাবর আমি আত্মবিশ্বাসী। এই যে বিশেষ করে যে ট্রফি, চ্যাম্পিয়ন ট্রফি, এটা আমরা এখনো নিতে পারিনি। আশা করি এটা যেভাবে আমাদের দেশে অতিথি হিসেবে বেড়াতে আসছে, আমরা পাকিস্তানের মাটিতে বিমান বহরে গিয়ে অতিথির মতো খেলে এই অমূল্য সম্পদটাকে কিন্তু আমরা ওইখানে ভালো খেলেই আবার দেশের মাটিতে ফেরানোর চেষ্টা করবে। এটা আমি আত্মবিশ্বাসী বাংলাদেশের প্রিয় টিম টাইগার্সের কাছে।
অনেক মনোমুগ্ধকর পরিবেশে অনেক ভালো লাগছে বাংলাদেশ আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফি বসুন্ধরা সিটিতে।
হ্যাঁ, ভালো লাগছে। এই বাংলাদেশ ট্রফি দেখতে এসে আমরা খুব ভালো লাগছে।
অবভিয়াসলি সাকিব আল হাসান। ভাইয়া, আমরা হচ্ছে বাংলাদেশি ক্রিকেট ভক্ত। আমাদের কাছে প্রত্যাশাটা সবসময় অনেক থাকে, কিন্তু আশাটা পূরণ হয় না। কিন্তু আমরা স্বপ্ন দেখা বন্ধ করি না। আমাদের বাংলাদেশি ক্রিকেট ভক্তদের অনেকেই বলে স্বপ্নবাজ, আমরা আসলেই স্বপ্নবাজ। যত যাই হোক আমরা স্বপ্ন দেখা বন্ধ করি না। সেহেতু এবারে আমাদের প্রত্যাশাটা অনেক, আমরা স্বপ্ন দেখতেছি যে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আশা রাখা যায় তারা অনেক ভালো কিছু করবে। বাংলাদেশে দু হাজার সতেরো সালের পর ট্রফি আসছে, আমাদেরও অনেক ভালো লাগছে, অনেকে দেখতে আসছে। যে আশা করি সবাই চাইবে যে ট্রফিটা আমাদের বাংলাদেশে আবার ফিরে আসুক। সবাই চোখ রাখছে যে বর্তমানে যে টিমে যারা আছে তাদের মধ্যে সবাই তাওহিদ হৃদয়ের দিকে চোখ রাখছে যে সবাই আশা রাখা যায় সে ইনিংসটা বড় করতে পারবে। আমরা দেখতে পাচ্ছি তামিমও অনেক ভালো খেলতেছে, অনেকে সিনিয়র তামিমের সাথে ওনার তুলনা দিচ্ছে, আশা করতেছে উনিও অনেক ভালো করবে।
হ্যাঁ, বাংলাদেশে হয়তো বা জিততে পারে বা সেকেন্ড আসতে পারে। আম, এই জায়গায় এসে খুব ভালো লাগলো দেখে ট্রফি, তারপরে এগুলো।
অবশ্যই ভালো লাগছে, বাংলাদেশের টিম অনেক ভালো খেলবে, ভালো খেলছেও, ওয়েস্ট ইন্ডিজের সাথেও ভালো খেলছে, বাট আরও ভালো খেলবে আশা করি। জি অবশ্যই অনেক খুশি যে হবে, এর চেয়ে ভালো কিছু হবে, বাট হচ্ছে অনেক ভালো কিছু, এটার জন্য আমরা অনেক খুশি, আনন্দিত।
এখানে ক্রিকেটে দেখে আমি এখানে অংশগ্রহণ করেছি, আমি ক্রিকেটও খেলেছি এবং বিয়ার বিয়ার আছে, বিয়ারও খেলেছি।